নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন এই রবির আঙুলে, প্রত্যেকটা আঙুলে তিনটি করে পর্ব থাকে। এটা হচ্ছে প্রথম পর্ব, এটা দ্বিতীয় পর্ব, এটা হচ্ছে তৃতীয় পর্ব। তা যদি কোনো জাতক জাতিকাদের এই রবির আঙুলের প্রথম পর্বে যদি এই ধরনের একটা সোজা রেখার সঙ্গে যদি আড়াআড়িভাবে এই মানে এই রেখাটি কাটা থাকে, ঠিক আছে, মানে দেখবেন একটু সোজা রেখা আছে, সেই রেখাটি দেখবেন ছোট ছোট রেখা দ্বারা যদি আড়াআড়িভাবে এই সোজা রেখাটি কাটা থাকে, তাহলে দেখবেন এই সব জাতক জাতিকাদের মোটামুটি মত পরিবর্তন হয়ে যায়। মানে এখন যে জিনিসটা ভাবছে পরক্ষণেই এদের মাইন্ড চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। এদের মনের মধ্যে একটা চঞ্চলতা, অস্থিরতা তৈরি হয়, মাইন্ডটা সুইং করতে থাকে। মানে এখন একটা ভাবছে, পরক্ষণেই এদের ডিসিশানটা চেঞ্জ হয়ে যায়। মানে অনেক সময় মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট হয়ে যায়, ঠিক আছে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। এই ধরনের যদি চিহ্ন থাকে তাহলে তারা এখন একটা জিনিস ভাববে বা বলবে, পরক্ষণেই তাদের সেই ভাবনা, তাদের সেই চিন্তাটা চেঞ্জ হয়ে যায়। ঠিক আছে, চেঞ্জ হয়ে যায়। আপনারা দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।